বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে মোনাজাত করলে আপনার মোনাজাত কবুল হবে? যা চাইবেন তাই কবুল হবে, মনের আশা পূরণ হবে, অশান্তি দূর হবে, সংসারটা শান্তির সংসারে পরিণত হবে। মোনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সকল কিছু আজকে আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিত জানাবো। এগুলো না জানলে আপনি দোয়া করলেও দোয়া কবুল হবে না, কোনো কাজ হবে না। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যেভাবে বলবো এগুলো হলো রসুল সাল্লামের শেখানো পদ্ধতি। এই রসুল সাল্লামের শেখানো পদ্ধতিতে দোয়া করলে আপনার দোয়া কবুল হবেই হবে, কোনো সন্দেহ নেই। আমার হাতে রয়েছে চিয়া সিড। এই চিয়া সিড খেলে পেটে খাবার হজম হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বুক জ্বালা পড়া দূর হয়, দেহ ভালো থাকে, যাদের ভিটামিন অভাব আছে অভাব পূরণ হয়। যাদের লাগবে 2 কেজি মাত্র 950 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। বলছিলাম দোয়া কিভাবে করতে হবে। দোয়া করার শুরুতে আপনাকে প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে কেবলার দিকে কাবামুখী হয়ে আত্তাহিয়াতুল সুরতে বসা। অর্থাৎ আমরা নামাজের শেষ প্রান্তে যখন আত্তাহিয়াত পড়ি, যেইভাবে বসি ওইভাবে বসতে হবে কেবলার দিকে ফিরে। এরপর আপনাকে মনটাকে আল্লাহর দিকে ধাবিত করে দিতে হবে। আল্লাহকে হাজির নাজির মনে করতে হবে যে আপনি আল্লাহ পাকের সামনে বসে আছেন কিংবা আল্লাহ আপনাকে দেখছেন, এমনটি মনে করতে হবে। এরপর আপনি তিনবার দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। এরপর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর হাত উঠাবেন। যখন হাত উঠাবেন হাতকে এইভাবে রাখবেন, হাত এইভাবে রাখবেন, আপনার সিনা বরাবর রাখবেন, হাতকে আকাশের দিকে তাকাইয়া রাখবেন হাতকে। অনেকে হাত এইভাবে রাখে বা হাত এইভাবে রাখে, আবার হাত কসলায়, এগুলো কোনোটাই সুন্নাত নয়। আপনি হাত এইভাবে আকাশের উপর রাখবেন, বুক বরাবর রাখবেন। যখন হাত উঠাবেন তখন বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, এটা পড়বেন। এরপর পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন তিনবার। এরপর আরেকটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াগুলো যদি আপনার মুখস্থ করতে বা পড়তে কষ্ট লাগবে, কিন্তু এগুলো পরে আপনি দোয়া করলে নিশ্চিত থাকুন আপনার দোয়া কবুল হবে। কেন কবুল হবে?
যখন আপনি তিনবার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, তখন একজন ফেরেশতা ঘোষণা করে, হে বান্দা, তুমি কি চাওয়ার আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা তোমার সকল চাওয়া পাওয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। এরপর যখন আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু, এটাকে বলা হয় ইসমে আজম। একজন সাহাবী মোনাজাতের মাঝে এই দোয়াগুলো পড়তেছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসমে আজম নিয়ে দোয়া করেছে, সে যা চাবে তা কবুল হবে। তাই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু, এই দোয়াটি আপনি পড়বেন যদি আপনি আপনার দোয়া কবুল করাতে চান। যেভাবে যেভাবে বলছে ঠিক এইভাবে আপনি দোয়া করবেন। এর আগে আপনি অন্য যেভাবে দোয়া করতেন সেগুলো বাদ দেবেন। আমার দেখানো পথে আমি যেভাবে বলছি এইভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। এরপর আপনি এই দোয়াগুলো পড়বেন, এরপর আল্লাহ পাকের প্রশংসা করবেন, হে আল্লাহ, আপনি সৃষ্টিকারী, আপনি মালিক, আপনি খালিক, আপনি রিজিক দেন। আল্লাহ, আপনি সকল কিছু সৃষ্টি করেছেন, গাছ পাতলা, তরুলতা, সাগর পর্বত, এসব আপনি সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আমি অপরাধী, আমি হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, কলবের গুনাহ করেছি, সকল অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করেছি। আল্লাহ, আপনি আমার সকল গুনাহগুলো ক্ষমা করিয়ে দিন। আমার হাতের গুনাহ মাফ করুন, চোখের গুনাহ মাফ করুন, কলবের গুনাহ মাফ করুন, আমার পায়ের গুনাহ মাফ করুন। আল্লাহ, আমার জীবনের সগীরা কবিরা যাবতীয় সকল গুনাহ ক্ষমা করুন। এরপর আপনি যদি চাকরির প্রয়োজন হয় চাকরির কথা বলবেন, অসুস্থ হলে সুস্থতার কথা বলবেন, বেকারত্ব হলে বেকারত্ব দূর হওয়ার কথা বলবেন, ভিসা না পেলে ভিসা পাওয়ার দোয়া করবেন, বিদেশের মাটিতে বিপদের মধ্যে থাকলে সে বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করবেন। আপনার যেটা দরকার সেটা দোয়া করবেন। আর দোয়া করার সময় কিন্তু আপনাকে আল্লাহর দিকে ধ্যান রাখতে হবে, আল্লাহ তাআলার দিকে আপনার ধ্যান রাখতে হবে। হাদিসের ভিতরে এসেছে, দোয়া করার সময় যে গাফেল থাকে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না। এই জন্য দোয়া করার সময় গাফেল থাকা যাবে না। আরেকটা হলো, যখন দোয়া করবেন তখন আল্লাহর উপরে পরিপূর্ণ এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। কারণ হাদিসে পাক এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে দোয়া করবে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেনই করবেন, এরকম দৃঢ়তা নিয়ে দোয়া করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই এইভাবে আপনি দোয়া করবেন।
যখন দোয়ার শুরুতে যেগুলো বললাম এগুলো করবেন, আর দোয়ার মাঝে মাঝে বিশ্বাস আপনাকে রাখতে হবে যে আমি যা চাচ্ছি আমি তা পাবো, আল্লাহ আমাকে তা দিবেন, অবশ্যই দিবেন, এরকম বিশ্বাস রাখবেন দোয়া করা মাঝে মাঝে। এবং দোয়া করার শেষে যেটা পড়বেন সেটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। দোয়ার শেষে এটি পড়লে আপনার দোয়ার উপরে সিলমোহর মারা হয়ে যাবে। আমরা সরকারি কাগজপত্র আনার জন্য যাই, চেয়ারম্যানের সার্টিফিকেট আনার জন্য যাই, সেখানে চেয়ারম্যান একটা সার্টিফিকেট, একটা সিলমোহর মারা থাকে, ওই সিলমোহর মারলে একটা দাম বেড়ে যায়। এবার বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে প্রতিষ্ঠানে সিলমোহর মারা থাকে, ওইটার দাম বেড়ে যায়। ভাই বন্ধুরা আমার, তা আপনি যে দোয়া করছেন এই দোয়ার মধ্যে একটা সিলমোহর মেরে দিবেন, আল্লাহর কাছে এটা দাম বেড়ে যাবে। আর জানেন সেই সিলমোহরটা কি? সেই সিলমোহরটা হচ্ছে আমিন। মানে দোয়া করেন, যা কিছু চাওয়ার সব কিছু চাইলেন, চাওয়ার পরে শেষে বলবেন আমিন, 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 আল্লাহ কবুল করেন, কবুল করেন, কবুল করেন। এগুলো পড়বেন। এরপর শেষে বলবেন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এগুলো পড়বেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর উপরে ভরসা রেখে আপনার সকল দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে, সন্দেহ নেই। এখন বলছি আরেকটি কথা, আমি যেইভাবে বললাম এগুলো ইসলামের শেখানো পদ্ধতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি। এই পদ্ধতিতে দোয়া করার পরও যদি আপনার দোয়া কবুল না হয় তাহলে এর কারণ কি? এর কারণ সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই যে সেটি হলো, আপনার খাবার যদি হালাল না হয়, আপনার পোশাক আশাক, ঘর বাড়ি, উপার্জন যদি হালাল না হয় তাহলে আপনার দোয়া কবুল হবে না। সহিহ মুসলিম এসেছে, একজন লোক দূর দূরান্ত থেকে সফর করে কাবা ঘরের সামনে গিয়ে আসমানের দিকে হাত দুটো পেতে দিয়ে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আল্লাহ আমার এটা দরকার, সেটা দরকার, আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমার খাবার দরকার, আমার পানির দরকার। নবীজি বলছেন, আন্না ইউস্তাজাবু লিযালিক, এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল করা হবে? অথচ তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার ঘর বাড়ি সব যাবতীয় সব কিছু হারাম। তো বোঝা যাচ্ছে আমার খাবার দাবার, পোশাক আশাক, ঘর বাড়ি গাড়ি সব যদি হারাম হয় আমার দোয়া কবুল হবে না। এখন বলবেন আপনার সব কিছু হালাল, ঘর বাড়ি টাকা পয়সা ইনকাম সব কিছু হালাল, এরপর দোয়া কেন কবুল হয় না? আর একটি কারণ আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই সময় আসার পূর্বে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো, যেই সময় আসলে তোমরা দোয়া করবে দোয়া কবুল হবে না। আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবেন না। বোঝা যাচ্ছে আমাদেরকে দাওয়াত দিতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করতে হবে।
আপনার পাশে এক ব্যক্তি সিগারেট খায়, আপনি কিছুই বলছেন না, আপনার দোয়া কবুল হবে না। আপনার পাশে বসে এক ব্যক্তি বেনামাজি হচ্ছে, দিনের পর দিন নামাজ পড়ে না, আপনি তাকে দেখছেন, দাওয়াত দিচ্ছেন না, আপনার নামাজ কবুল হবে না, আপনার দোয়া কবুল হবে না। নামাজ কবুল হবে, দোয়া কবুল হবে না। এইভাবে আপনার প্রতিবেশী লোকদেরকে আপনি দাওয়াত দিবেন, নামাজের কথা বলবেন, অন্যায় করলে বাধা দেওয়ার চেষ্টা করবেন, বুঝাবেন, সমঝাবেন, এরপর আপনি দোয়া করবেন, দোয়া কবুল হবে। এরপরও যদি দোয়া কবুল না হয়, তাহলে আরেকটি কারণ হচ্ছে, সেটি হলো শিরক করা। কেউ যদি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন না। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দেখতে পারেন না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার রহমতের দুয়ার থেকে তাড়াইয়া দেন, সরাইয়া দেন, এই ব্যক্তি দোয়া কবুল হবে না। যদি শিরক থাকে, তওবা করবেন, এরপরে দোয়া করবেন, দোয়া কবুল হবে। বন্ধুগণ, যেইভাবে বললাম ঠিক এইভাবে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে বললাম সেইভাবে আমাকে আপনাকে সকলকে দোয়া করার তৌফিক দান করুন, বলুন আমিন।